আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা মূলত হলো আমার খামারে এখন কি পরিমাণে বাচ্চা আছে আর এখন প্রতিদিন কয়বার করে জীবাণুনাশক স্প্রে করি তা সম্পূর্ণ বলবো। কারণ এখন যেই সময়টা, এই সময়টা মুরগির জন্য অনেক খারাপ একটা সময়, মানে সিজনটাই খারাপ। ফাল্গুন মাস, চৈত মাস মুরগির অনেক অসুস্থ হয়। এই সময়ের মধ্যে আমি কীভাবে মুরগিগুলো পালতেছি বা পালার চেষ্টা করতেছি তা সম্পূর্ণ বলা বলবো আজকের এই ভিডিওতে। এই যে দেখেন, প্রথমে এই ঘরটা খুব ভালোভাবে পরিষ্কার করতেছি, কারণ এখানে অনেক ময়লা, আর আগে এই ঘরটার মধ্যে আমি মুরগি পালন করছি। এই ঘরটা ভালোভাবে পরিষ্কার করতেছি কারণ এই ঘরটার মধ্যে আজকে রাতে আবার বাচ্চা এনে রাখবো, এই যে এই বাচ্চাগুলো এনে রাখবো, এই কারণে ভালোভাবে পরিষ্কার করতেছি। উপরে অনেক মাকড়সার জাল হয়েছিল, এই জালগুলো পরিষ্কার করলাম। পরে নিচে এই যে ফ্লোরটা ঝাড়ু দিয়ে দিতেছি। এখনও যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিন। আর এই যে দেখেন ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর মুরগিগুলো আমি ওই যে এক সাইডে রাইখা দিছি, আর এই সাইডে আমি মুরগিগুলো রাখবো, নতুন মুরগিগুলো এনে। এখন এই যে জীবাণুনাশক নিয়ে আসলাম, এখন এই ঘরটার মধ্যে খুব ভালোভাবে জীবাণুনাশক দিয়ে স্প্রে করতে হবে। আমি আমার খামারে প্রতিদিন প্রায় দুইবার তিনবার করে জীবাণুনাশক দিয়ে স্প্রে করার চেষ্টা করতেছি এখন, কারণ এখন সিজনটা প্রচুর খারাপ, এই কারণে জীবাণুনাশক দিয়ে একটু বারবার স্প্রে করার চেষ্টা করতেছি যাতে মুরগিগুলো সুস্থ থাকে আল্লাহর রহমতে। আর এখন এই যে আমি আপনাদেরকে দেখাবো যে আমার খামারে কী পরিমাণ মুরগি আছে। দেখেন মাশাআল্লাহ, এই যে এইখানে যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন মাশাআল্লাহ, এইখানে প্রায় একশো সত্তরটা বা আশিটার মতো বাচ্চা আছে। এই বাচ্চাগুলোই মূলত আমি ওই ঘরে নিয়ে যাব, কারণ এখানে জায়গা হইতেছে না। দেখেন বাচ্চাগুলো প্রায় পঁয়ত্রিশ দিন হয়ে গেছে, মোটামুটি ভালো বড় হয়ে গেছে। একটুখানি জায়গার মধ্যে পঁয়ত্রিশ দিন মানে আর হইতেছে না, জায়গা অনেক কম হয়ে গেছে। আর এইখানে মোটামুটি দেখেন মাশাআল্লাহ, এইখানেও প্রায় একশো একুশটার মতো বাচ্চা আছে। এই যে এইখানে এই বাচ্চাগুলোর বয়স হলো আজকে ই দিন আট দিনের মতো। আর এই যে এইখানেও দেখেন মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা আছে, এইখানে প্রায় একশো নব্বইটার মতো বাচ্চা আছে। দেখেন মাশাআল্লাহ। আমি এই যে এইভাবে প্রতিদিনই প্রায় দুইবার তিনবার করে জীবাণুনাশক দিয়ে স্প্রে করার চেষ্টা করি পুরো ঘরটার মধ্যে। আর এই যে রাতের বেলা আইসা সবগুলো বাচ্চাকে ধরলাম, ধইরা ওই ঘরে নিয়ে গেছি, দেখতেছি যে আরও বাচ্চা আছে কিনা। আর এই যে এই সাইডেও কিছু বাচ্চা আছে, এই বাচ্চাগুলোরও চিন্তা করতেছি যে ওই ঘরে নিয়ে যাবো কিনা। দেখেন মাশাআল্লাহ, এই সবগুলো বাচ্চারে আমি প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দেবো, এই কারণে আমি মূলত ওই ঘরে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। আগে দেখেন এই ঘরে জায়গা হয় কিনা। এই যে আসলাম এই ঘরটার মধ্যে, এই যে দেখেন মাশাআল্লাহ পুরো ঘরটা তো ভরে গেছে এই কয়টা বাচ্চা দিয়েই। ওই বাচ্চাগুলো যদি আনি তাহলে আবার ওইখানে জায়গা কম হয়ে যাইব, চাপাচাপি হয়ে যাবে। এখন এগুলোরে খাবার পানি দিয়ে দেবো। আর এই যে লাইট, একটা লাল লাইট দিয়ে দিছি, আর উপরে একটা সাদা লাইট দিয়ে দিছি, যাদের হিট দরকার তারা এখানে আসবে।